ইন্ডিয়া নয়, অল ওভার ওয়ার্ল্ড নয়, পৃথিবীতে এইরকম কোনো মানুষ নয় যাকে এই বিশেষটা না যায়। কারণটা হচ্ছে কি, আমি যেভাবে আজকে আমরা যে স্টার্টিং করলাম হ্যাপি নিউ ইয়ার, মানে মানুষ যাতে খুশি থাকুক, এই নতুন বছরটা ভালোভাবে কাটুক। তো ভালোভাবে কাটতে গেলে আপনাকে কিন্তু ভালোভাবে রোগ থেকে বিদায় নিতে হবে। আর আমাদের এনবিপিতে প্রথম আমাদের টার্গেট এটাই থাকে কীভাবে আমরা রোগ থেকে ফাইট করে বাঁচতে পারি। আজকে দেখুন আমরা যে সাবজেক্টটা চুজ করলাম স্কিন ডিজিজ, পার্টিকুলার আমরা স্কিন ডিজিজ কেন চুজ করলাম, কারণটা হচ্ছে কি আজকে স্কিন ডিজিজ মানে চর্মরোগ। আজকে চর্মরোগ যদি ব্যাপারটা যদি বলা হয়, মানুষ হয়তো যদি আঙ্গুল থেকে যদি গুনতে পায়, বা মডার্ন মেডিসিনরা যারা এরা বলে দশটা থেকে বারোটার মধ্যে ওরা হাঁপিয়ে যাবে বা শেষ করে দেবে। কিন্তু আপনি জানেন না কি আয়ুর্বেদ চর্মরোগ নিয়ে, স্কিন ডিজিজ নিয়ে more than one hundred disease রয়েছে। এই কারণের জন্য পার্টিকুলার আমি স্কিন ডিজিজকে চুজ করলাম, যেখানে মানুষরা এটা না ভাবে কি আমার একটা চর্মরোগ হয়েছে, এক্সিমা হয়েছে, ছোঁয়াছুঁতে রোগ হয়েছে, বা সোরিয়াসিস হয়েছে, বা সেতি হয়েছে, বা আমার ইয়ে অ্যান্টিফাঙ্গাল হয়েছে। যে কারণের জন্য আমি বলবো কি পার্টিকুলার আপনি কোনো রোগের যে চুজের ব্যাপারটা আছে না, এটা পুরোপুরি আপনি একটা ডাক্তার উপরে ছেড়ে দিন। চর্মরোগ হওয়া অনেক রকম কারণ হয়। আজকে যেভাবে আমরা N B P Unani and Ayurveda research centre যে নামটা রয়েছে, নামের পর যে রিসার্চ সেন্টার আছে, এটা আমরা একটা প্রমাণ করেছি, সেটা আজকে আমরা দেখাবো আপনাকে কি একটা কলেজে প্রিন্সিপাল ওনার এই প্রবলেমটা হয়েছিল, আর ওনার উপরে আমরা রিসার্চ করেছিলাম। আর রিসার্চ যখন করলাম, আমাদের পুরো টিম, হুম পুরো টিমকে নিয়ে গিয়ে আমি দেখালাম কি দেখো আমরা এই যে কাজটা করলাম, এই কাজ করার পরে পেশেন্ট কতটা কি ভালো হয়েছে। কেন কি ভাবছেন আপনি একটা স্কুলে প্রিন্সিপাল, পুরো কলেজে একটা প্রিন্সিপাল কলেজকে পুরো স্টুডেন্টকে ইনফ্যাক্ট টিচারকে গাইড করে, আর ওনার যদি প্রবলেমটা হয়ে যায়, উনি যদি ভালো হন, মানে আপনি ভাবতে ভাবছেন কি গুরু সে উপর কুছ নেই হতা হ্যায়, ঠিক না? তো গুরুকে যখন আমরা যদি শ্রদ্ধা না করি, সম্মান যদি না দিই, আমি সেটা রেসপেক্ট রেখে ওনার ট্রিটমেন্টটা হাত দিলাম, কেন কি উনি পুরোপুরি ফেলিয়ার ছিলেন। আর ইনফ্যাক্ট দেখুন এই পেশেন্টটা যখন আমার কাছে এসেছিলেন, কি একটা মানে খারাপ জিনিস, মানে মুখটা এইরকম ভর্তি ছিল ওনার, ঠিক আছে, যেখানে আমি সত্যি কথা বলতে গেলে আমি একটা সাহস পাচ্ছিলাম না কি পেশেন্টটা কী করে আমি ভালো করব। কিন্তু ঠাকুর আশীর্বাদে এক একটা হয় না মানুষের হাতে একটা যশ থাকে, তো ওনাকে যে ট্রিটমেন্ট দেওয়ার পর উনি এখন সুস্থ আছেন, ভালো আছেন, এটা আমরা রিসার্চ করে পুরো টিম ওয়ার্ককে আমরা দেখালাম কি দেখো এইভাবে কাজ করতে হয়। আর সত্যি কথা বলতে গেলে এই পেশেন্ট যখন ভালো হয়েছে না, আর তখনই আমরা ভেবে নিলাম কি এটা আমরা মিডিয়াতে দেখাবো, আর মিডিয়াতে দেখিয়ে এটা প্রমাণ করে দেবো কি এনবিপি is the best.